বাংলাদেশ টিম যেভাবে আজকে ব্যাটিং করতেছিল, প্রত্যেক বলে যে ছক্কা মারতে চাচ্ছিল, তারা মনে হচ্ছিল পাঁচশো ছত্রিশ রানের টার্গেটে ব্যাটিংয়ে নামছে। কোনো সিঙ্গেল নেওয়া নাই, ডাবলস নেওয়া নাই, খালি বাউন্ডারি, খালি ছক্কা লাগবে তাদের। রানের পাহাড় জমায় ফেলছে পাকিস্তানের ব্যাটসম্যানরা, সেই রানটা এখন চেস করতে হবে, প্রত্যেক বলে ছক্কা লাগে, সেরকম একটা বিষয়। একটা কমন সেন্সের বিষয় আছে। মাত্র একশো ছত্রিশটা রান রে ভাই, এই রানটা চেস করলেই বাংলাদেশ ফাইনালে চলে যেত। বাংলাদেশের বোলাররা কত সুন্দর বোলিং করলো, শুরু থেকেই বোলিং ভালো করলো, তাসকিন বোলিং ভালো করলো, মুস্তাফিজ ভালো বোলিং করলো, শেখ মেহেদী ভালো করলো, রিশাদ হোসেন দুর্দান্ত বোলিং করলো। তো সবাই ভালো বোলিং করে একশো পঁয়ত্রিশে আটকাইলো। যদিও বা শেষ পাঁচ ওভারে বাংলাদেশ রান খরচ করছে বাহান্ন, সেখানে আবার বোলারদের যে দোষ ছিল সেটাও না, ফিল্ডাররা ফিল্ডিং মিস করছে। পারভেজ হোসেন ইমন সহজ একটা ক্যাচ মিস দিছে তাসকিনের বলে মোহাম্মদ নওয়াজের, শেখ মেহেদী ক্যাচ মিস দিছে, নুরুল হাসান সোহান ক্যাচ মিস দিছে। মানে ক্যাচ মিসের প্রতিযোগিতা চলতেছিল কার থেকে বেশি কে ক্যাচ মিস দিতে পারে। বোলাররা এত দুর্দান্ত বোলিং করলো, ক্যাচ মিসের কারণে দশ পনেরো রান বেশি হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু রানটা তো একদম নাগালের বাইরে চলে যায় না যে এই রানটা চেস করা যাবে না, একশো পঁয়ত্রিশ রান কেউ জীবনে চেস করে না, এই পিচে একশো পঁয়ত্রিশ রান মানে অনেক রান, পাহাড় সমান রান, এরকম কিছু তো না ভাই। বলের থেকে ষোলোটা রান বেশি। সুন্দর ব্যাটিং করলে, ভালো ব্যাটিং করলে বাংলাদেশ জিতে যেত, পাওয়ার প্লেতে ভালো ব্যাটিং করলে বাংলাদেশ জিতে যেত, তা না, প্রথম ওভার থেকে আমাদের উইকেট যাওয়া শুরু হয়েছে। পারভেজ হোসেন ইমন সে কতবার ডাক মারবে ভাই, তাকে তো একাদশ থেকে বাদই দেওয়া হয়েছিল। তানজিদ হাসান তামিম অফ ফর্মের জন্য তাকে একটা সুযোগ দেওয়া হয়েছে, আজকেও ডাক, মানে তাকে সুযোগ দেওয়া হয়েছে কোথায় সে ভালো করবে। আজকে একটা ক্রুশাল ম্যাচ ছিল, অঘোষিত সেমিফাইনাল ছিল, কোথায় একটা ফিফটি করবে, বাংলাদেশকে আগায় দিবে, তা না, ডাক মারলো। সাইফ হাসানের উপর প্রেসার দিয়ে ফেললো। সাইফ হাসান কি প্রত্যেক দিনে ফিফটি করবে? তাওহিদ হৃদয় সে তো আবার ঢাবিয়ান, সে আবার আরেক ভাবারু, প্রত্যেক ম্যাচে আসবে, বল খাবে, রান কম করবে, ব্যাকফুটে ফেলাই দিয়ে সে আউট হয়ে যাবে। মাঝে শ্রীলঙ্কার বিপক্ষে একটা ম্যাচে ফিফটি করছে, তার আগের চোদ্দ পনেরো ম্যাচেও রান নাই, তারপরে আবার যে দুইটা ম্যাচ খেললো তাতেও কোনো রান নাই। শেখ মেহেদী সে নামের অলরাউন্ডার, কামের না। সে যে কবে ভালো ব্যাট করছে সে নিজেও জানে না। তাকে যদি জিজ্ঞেস করা হয় ভাই তুই কবে ভালো ব্যাট করছিস, তুই তো খালি বল করিস, তুই তো অলরাউন্ডার, অলরাউন্ডারের কাজ হচ্ছে ব্যাটিং বোলিং দুই ডিপার্টমেন্টে ভালো করা। হ্যাঁ, প্রত্যেক দিনে দুই ডিপার্টমেন্টে ভালো করা সম্ভব না, কিন্তু মাঝে মাঝে তো ব্যাটিংয়ে কন্ট্রিবিউট করা দরকার তার। শুধু বোলিংয়েই যদি ভালো করে তাহলে তার নাম অলরাউন্ডার কেন হলো, তার নাম তো বোলার। নুরুল হাসান সোহান, তার উপর সবার আশা ভরসা অনেক ছিল এবং আস্থার প্রতিদান দেওয়ার সবচেয়ে বড় সুযোগ ছিল আজকে, কিন্তু নুরুল হাসান সোহান কিন্তু আজকে ব্যর্থ হয়ে গেল। Jaker Ali Anik, the captain, the keeper, আমাদের ভরসার নাম। Litton Kumar Das এর পরিবর্তে যে ক্যাপ্টেন্সি করতেছে, Litton Kumar Das এর পরিবর্তে যে উইকেট কিপিং করতেছে, Asia Cup শুরুর পনেরো দিন আগে যে বলেছিল Asia Cup জয়ের জন্য আমরা গেছি, এবং কালকে ভারতের বিপক্ষে ম্যাচ হারার পরেও বলছে যে আমরা জয়ের জন্য আসছি Asia Cup. তার ব্যাটিংয়ে তো তার ছিটে ফোটাও দেখলাম না। স্পেশালি জাকের আলী অনিকের ব্যাটিং একদম বাজে লাগতেছিল, মনে হচ্ছিল প্রত্যেক বলে আউট হয়ে যাবে। নুরুল হাসান সোহানের ব্যাটিং বাজে লাগতেছিল, শেখ মেহেদির ব্যাটিং বাজে লাগতেছিল, তাওহিদ হৃদয়ের ব্যাটিং বাজে লাগতেছিল, মানে কারো ব্যাটিং মন খুশি করতে পারতেছিল না। সবগুলো ব্যাটসম্যান নামতেছিল, ছক্কা মারতেছিল, মানে মারতেছিল কি আর ছক্কা, বলই টের পাচ্ছিল না, সিঙ্গেলসও নিতে পারতেছিল না, পেস বলও খেলতে পারে না, স্পিন বলও খেলতে পারে না। একশো পঁয়ত্রিশ রান মনে হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ রান তাদের পিটানি দেখে আবার তাদের ডট বল একের পর এক টুকটুক করে খেলা দেখে মনে হচ্ছিল ক্রিকেটটা কি কঠিন, খেলা যাচ্ছে না, পাকিস্তানের বোলিং কি কঠিন রে বাপ, এখানে খেলতে পারবো না। মানে মাঝে মাঝে মনে হচ্ছিল তারা মনের বিরুদ্ধে ব্যাটিং করতেছে, মনে হচ্ছিল যে ভাই তোরা চলে আয়, তোদেরকে আর ব্যাটিং করা লাগবে না, পাকিস্তানকে বল আমরা হেরে গেছি, মানে ইচ্ছার বিরুদ্ধে আর ব্যাটিং করার দরকার নেই। শেষ দিকে রিশাদ হোসেন আর একাই কি করবে, তাও একটু চেষ্টা করছিল, তিন বলে আঠারো লাখ একটা ছক্কাও মারছিল, একটা আশা দেখাইছিল আমাদেরকে, দুই বলে বারো লাখে আর পারেনি, শেষ পর্যন্ত এগারো রানে হেরে গেল বাংলাদেশ। সর্বোপরি বলবো এটা হার না, এটা হচ্ছে লজ্জা, এটা লজ্জা, এটা লজ্জা, এটা আমাদের অক্ষমতা, এটা আমাদের ব্যাটিং দুর্বলতা।